আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি Maifuja, Sultan Maifuja daily lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছে, আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো কদিন আমার সুস্থ শরীরটা খুব ভালো ছিল না, ঠান্ডা লেগে গিয়েছে লেগে গিয়েছিলো প্রচণ্ড। তো ফ্রিজে ঠান্ডা পানি খেয়ে খেয়ে না ঠান্ডা লেগে গিয়েছিলো আর কি। তারপর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা গরম করে না এইভাবে আমার শরৎ গরম হয়ে গিয়েছিলো আর কি। তো তাই তাই জন্য আমি ভিডিও কদিন দিতে পারিনি। এখন আমি সুস্থ আছি আল্লাহর রহমতে। তো আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা আমাদের এখানে বেকারিওয়ালা এসেছিলো, তোর কাছ থেকে রুটিগুলো মানে খাবার কিছু মানে এগুলো ওর কাছ থেকে নেওয়া হয়। তো আমাদের এখানে সব কিছুই আসে আর কি। তো এই দাদার কাছ থেকে নেওয়া হয়েছে। তোর দাদার কাছ থেকে ভিডিও করতেছি বলে দাদাটা অনেক আনন্দ হচ্ছে। তো নেওয়া হয়ে গেছে। তারপরে এদিকে আমি চলে আসলাম বাড়িতে, সব বেডটা গুছিয়ে নেবো আর কি। বেডটা আমি প্রথমে বেডটা গুছিয়ে নিচ্ছি। তো এরকম আমার চাদর মানে পাটি বিছিয়ে রাখি আর কি, মাদুরটা বিছিয়ে রাখি। মাদুর এই গরম যা গরম, তো এই গরমের সময় আমি মানে চাদরের উপরে বেডের উপরে ঘুমাতে পারি না আর কি, আমাকে বেশি গরম লাগে। তাই জন্য আমি কী করি, মাদুর বিছিয়ে মাদুরের উপরে ঘুমাই আর কি। তো আমি আজকে বেডশিটটা চেঞ্জ করবো না, বেডশিটটা ভালো করে ঝেড়ে নেব। চলো বন্ধুরা ভিডিওটা দেখো। হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখার সময় একটা অবশ্যই ছোটো দেখে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তো সম্পূর্ণ ভিডিও দেখার আপনাদের কাছে অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তো আমি প্রথমে বেডটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। বেডটা আমার পরিষ্কার করে ঝাড়া হয়ে গেছে। এবার আমি আবার মাদুরটা বিছিয়ে দেবো। বেডটা আমার ভালো করে গোছানো হয়ে গেছে। এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিব।
ঘরে ঝাড় দেওয়ার আগে আমি বেডটাকে ভালো করে গুছিয়ে নিই। আর এটা হলো চার্জার, মানে মশা মারার চার্জার ব্যাট আর কি। তো এটাকে চার্জ দিয়ে রেখে দিই, কেন সন্ধ্যার সময় আমার ছেলে এটা নিয়ে এই বর্ষা মানে বৃষ্টি হচ্ছে তো এই গরমের সময় পোকামাকড় এবং ছোটো ছোটো পোকামাকড় না বাড়িতে আমাদের এখানে ভর্তি আর কি। তো এই ব্যাট দিয়ে আমার ছেলে মারে আর কি, তাই জন্য ওকে চার্জ দিয়ে চার্জ দিয়ে দিলাম। তো এদিকে মানে রুমটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর সাদা টালি টাইলসটা মানে সাদা কালারটা একটু ধুলোতে বোঝা যায় যে বাড়িটা নোংরা হয়ে যাচ্ছে একদম। ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে দিলাম। বাইরেও ঝাড় দিয়ে দিচ্ছি ভালো করে। এদিকে কার অর্ধেকটা কার্পেট বিছানো হয়নি আর কি, তো কার্পেট কেনা হয়ে গেছে তো বিছানো হয়নি। তাই এদিকে যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর এদিকে কিচেনে চলে আসলাম। লেবুর শরবত করেছিলাম, তো বাড়িতে বাবাকে এবং ছেলেকে দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। তো আমি আমি খাওয়া হয়নি, তো আমি এবার এবার আমি শরবতটা খেয়ে নিচ্ছি, লেবুর শরবতটা। সকালে খালি পেটে আর চা খাইনি, প্রথমে লেবুর শরবতটা খেয়ে নিই, তারপর দেরি করে তখন চা খাই। আর চা খেয়ে খেয়ে এমন একটা অভ্যেস হয়ে গেছে না, চা না খেলে মনে হয় যেন টিফিন করা হয়নি। তো তাই জন্য গরমের সময় চা খালি পেটে চা খেলে শরীর খারাপ করবে, তাই জন্য প্রথমে লেবুর শরবত খেয়ে নিই, তারপর দেরি করে আমি চাটা খেয়ে নিই। তো থালা বাসনগুলো ধুয়ে এরকম ঝুড়ির মধ্যে আমি মানে উপর করে রেখেছিলাম জল ঝরিয়ে যাওয়ার জন্য। তারপর থালা বাসনগুলো এদিকে আমি বাসন মানে ট্রেতে এখানে খাঁচাতে আমি সাজিয়ে দেবো। তারপর কিচেনের স্ল্যাবটা আছে, ওইটাকে ভালো করে পরিষ্কার করে নিই, কেননা আজকে আমি চুলোতে রান্না করবো, কিচেনে আর রান্না করবো না, তাই জন্য ভাবছি কিচেনটা আমি ভালো করে পরিষ্কার করে নিই। এইভাবে কিচেনগুলো সব পরিষ্কার করে নিলাম। তারপর এদিকে ঘরগুলো ভালো করে ধুয়ে নিলাম। তো এদিকে কার্পেটটাও কেনা হয়ে গেছে, কার্পেটটা বিছানো হয়নি, তো আমার একার দ্বারা সম্ভব নয়, এগুলো খাট সরাতে হবে, তাই জন্য একটা লেবার করতে হবে, ওকে দিয়ে খাট সরিয়ে কার্পেট বিছাতে হবে আর কি। তো কার্পেটটা কেনা হয়ে গেছে, আমার বিছানো হয়নি আর কি। তো ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে মুছতে গেলে আমার মোছাটা ঠিক মতো হয়নি, আবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর নতুন বাড়ি তো প্রচুর সিমেন্ট মানে ধুলোগুলো না প্রচুর ধুলোগুলো উঠে আর কি, তাই জন্য আমাকে দুদিন ছাড়াই ঘরগুলো মুছতে হয় এইভাবে। এগুলো কাপড় দিয়ে এইভাবে মানে কাপড় দিয়ে মুছে দিলে কি হয়, সিমেন্টগুলো যে থাকে সেগুলো একটু ভালোভাবে উঠে যায় আর কি। তো আমি কাপড় দিয়ে যে মুছে নিয়েছি ওটাও ঠিকমতো ধোয়া হয়নি, আবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম।
এভাবে আমি সব ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে আসলাম কিচেনে। তারপরে একটু দুধ চা রান্না করে নেব। দুধ চা রান্না করে তারপর দুধ চা খেয়ে তারপর আমি উনুনশালে চলে যাব। তো দুধ চা একটু রান্না করে নিচ্ছি। আর ছেলে বসেছে, টিউশনি স্যার এসেছে, সে পড়তে বসেছে। এখন স্কুলটা গরমের সময় তো ছুটি দিয়েছে আর কি, তাই জন্য সকালে টিউশন। এমনিতে তো সকালে স্কুল থাকে, মর্নিং স্কুল, তো ওইটি স্কুল গরমের সময় ছুটি আছে বলে তাই জন্য টিউশনের স্যারটা সকালের দিকে চলে আসে। তো আমি এদিকে রান্না করে নিচে চা খাবো। তো চা খাওয়া হয়ে গেছে, এদিকে চলে আসলাম ফ্রিজ থেকে মাছ বের করে নিচে রান্না করতে যাব। তো কী কী রান্না করবো কী আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আর ভিডিওর মধ্যে কোনো অংশ যদি আমার ভিডিও আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি যেভাবে থাকি, যেভাবে রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। মাথাগুলো আজকে রান্না করবো না, মাথাটা রেখে দেবো। আর মাছের তেল আছে, তেলটা বের করে নেব। তেল দিয়ে একটা সবজি রান্না করব, শাক আর কি, কুমড়ো শাকটা আছে। তো এইদিকে আমি বোতলগুলো ভর্তি করে নিয়েছি। গরমে যা গরম পড়েছে, এমনি যে বোতলে জলগুলো থাকলে না গরম হয়ে যাচ্ছে আর কি বোতলের জলগুলো, তাই জন্য বোতলগুলো ভর্তি করে নিচ্ছি, ফ্রিজে রেখে দেবো। এমনি বোতলের জল তো গরম হয়ে যাচ্ছে, আর আমাদের একতলা বাড়ি তো বোতলের জল খাওয়া যায়নি, একদম গরম হয়ে যায়, তাই জন্য ফ্রিজে সব ভর্তি করে ঢুকিয়ে দেবো বোতলগুলো।
তারপর এদিকে ছেলেটা মানে জল ভরা হয়ে গেছে। তারপর এদিকে ছেলেটাও টিউশনি সব পড়ানো হয়ে গেছে, তাকে একটু দুধ দিয়ে হরলিক্স গুলে দিয়ে দিচ্ছি, সে খেতে খেলাধুলা করবে। তো আমি এখানে চলে আসলাম রান্না করতে। তো আমি সকালের দিকে ছোটোটা উনুন শালটা আমি ছয় দিয়েছিলাম, মানে লেপে দিয়েছিলাম কাদা দিয়ে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তারপরে কুমড়ো শাকটা আমি কালকে বিকেলবেলা বিকেলের দিকে এই শাকটাকে আমি কুটে রেখেছিলাম আর কি, কেননা সকালের দিকে অনেক চাপ থাকে, কাজের চাপ থাকে, তখন এগুলো শাক এমনিতে এগুলো শাক বাছতে একটু টাইম লাগে। তো তাই জন্য আমি আগের দিন সন্ধ্যে মানে বিকেলের দিকে এই শাকটাকে কুটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পরের দিন রান্না করতে সুবিধা হয়। যেদিন আমার মানে কাজের চাপ থাকে না, আমি বেশিরভাগ কী করি এইভাবেই আমি কাজটাকে এগিয়ে রাখি আর কি। সবজিগুলো কিছু কিছু সবজিগুলো থাকে এগুলো আমি রাত্রের দিকে কুটে রেখে দিই ফ্রিজের মধ্যে। তারপর আমার ভাত রান্না হয়ে গেছে মাটি হাঁড়ি থেকে। এইভাবে আমি মাটি হাঁড়ি থেকে ভাতগুলো তুলে নিই আর কি। তো মাটি হাঁড়িতে হাঁড়ি ভর্তি ভাত তো এটা তুলতে একটু অসুবিধা হয় আর কি। তো এদিকে মাছ ভাজ ভেজে নিচ্ছি, মাছটাকে আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি, মাছের ঝোল করে নিচ্ছি নিয়েছি। ওই কড়াতে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়েছি পাঁচ ফোড়ন দিয়েছি, গরম মশলা দিয়ে আমের একটু চাটনি করবো আর কি। তো আমের চাটনি বাবার পছন্দ আর কি, বাবা অনেক পছন্দ করে এই চাটনিটা। তো গুড় দিয়ে করে নিচ্ছি এই আমের চাটনিটা। তো আমের চাটনি হয়ে গেছে। তারপরে এদিকে আমি কুমড়ো শাক বসিয়ে দিয়েছি। কুমড়ো শাক রান্না করতে যে মাছের তেল দিয়ে, এটাতে আছে আলু আছে, বেগুন আছে আর পেঁপে আছে, দিয়ে কুমড়ো শাক আমি রান্না করতেছি। এই শাকটা খেতে খুব ভালো লাগে এই গরমের সময়। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আবার দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হয়েছে আপনাদেরকে। এটা আছে মাছের ঝোল, আমের চাটনি আর কুমড়ো শাকের তরকারি। তো সব কিছু আমার গোছানো গেছে, সব কিছু গোছানো হয়ে গেছে আমার। এটা দিয়েছে আমাদের আমার দিদি বাড়ি থেকে, এটা তরকারি দিয়েছে আমার ছেলের জন্য, দিদিও হবে যাও হবে আর কি। এটা বিকেলের দিকে আমি এদিকে জ্বালানিগুলো কাটতেছিলাম, তো আমার ছেলে বলছিল যে আমি কাটবো আর কি, সে আমাকে তুলে দিয়ে সে নিজে বসে পড়লো আর কি। সেই সাইডে আমি এই সাইডে কাটতেছিলাম আর কি। তো আমাদের জ্বালানি প্রচুর জ্বালানি আছে আমাদের। তো মাঝে মাঝে আমার আমার কাজে একটু হেল্প করে, যতটা পারে সে ততটাই আমার জন্য যথেষ্ট আর কি। আজকের ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমের সময় বেশি বেশি করে জল খাও আর নিজের শরীরের দিকে খেয়াল রাখো। বাই, আল্লাহ হাফিজ।